কাদের কুলের বউ গো তুমি, কাদের? নাচো গো শ্যামা নাচো, এমন করে একবার নাচো নাচো তো।
ঘুমো থেকে উঠবে না তুমি? ঘুমো থেকে উঠবে না? উঠবে না? আলো ঘন করবে? হ্যাঁ।
রাধে রাধে। জানি না কেন আজকে ঘুম দিয়ে উঠে পায়েস রান্না করতে ইচ্ছে হলো, হয়তো গোপালের মনে হয় খেতে ইচ্ছে হলো, তাই জন্যই হয়তো এরকমটা। তাই জন্য আগে পায়েসটা বসিয়ে তারপরে বাকি সমস্ত কাজ করবো ঘরের।
যাবে ঘুরতে?
কি করেছো তুমি? হ্যাঁ, এই যে ঘরের অবস্থাগুলো তুমি কি অবস্থা ঘরগুলোর আমার, দেখো আমার ঘরের কাণ্ড।
কি করেছো?
করবো আমি কি পাগল হয়ে যাব নাকি?
মানে আমি
আমি কি পাগল হয়ে যাব? কি করলি বোরলিনটা নিয়ে? হ্যাঁ, বোরলিনটা নিয়ে কি করলি তুই? কি করলি? তোমাকে তোমার মা মাখায়নি ক্রিম?
বোরলিনটা নিয়ে
তুমি তো পুরো ক্রিমে স্নান করেছো মা। কেমন করে মাখতে হয় একটু মেখে দাও, একটু কেমন করে ক্রিম মাখতে হয়। ও বাবা, অমন করে ক্রিম মাখতে হয়। বা ঠোঁটে কেমন করে ক্রিম দিতে হয়? ঠোঁটে ঠোঁটে হয় আমার ঘরে এখন সারাটা দিন ধরে। আর সারাটা দিন ধরে আমি একবার ঘর গোছাই, আবার মেয়েকে সামলাই, আবার ঘর গোছাই, আবার মেয়েকে সামলাই, এইরকম করে। মানে আমার আত্মীয় স্বজন উঠে গিয়েছে বললেই চলে, আমি কারোর বাড়ি আর যেতে পারি না, শুধুমাত্র আমার মেয়ের পিছনে আমি সময় দিচ্ছি। যারা নতুন মা, মানে তাদের যে কিভাবে 24টা ঘন্টা কেটে যায় সেটা তারাই একমাত্র বোঝে। আর সেই সব মানুষদের বলে রাখি যারা ভুল বোঝে নতুন মায়েদেরকে, যারা মানে ভাবে যে কোথাও যায় না, কারোর সাথে ফোনে কথা বলতে পারে না, বিশ্বাস করো তোমরাও তো মা হয়েছিলে, তোমরাও তো জানো, তোমরাও জিনিসটা পেরিয়ে এসছো। তাই তাদেরকে একটুখানি বোঝার চেষ্টা করো, যদি পারো তাদের পাশে থাকো, তাদেরকে হাসানোর চেষ্টা করো, এতে বাচ্চা মা দুজনারই খুব ভালো হবে। প্রসাদ চুরি, প্রসাদ চুরি করছিস?
এখানে আয়, হয়ে গেছে, আয়।
বলি মাখা, আয়, মাখা হয়ে গেছে। এবার কি আপনি দোকানে যাবেন? দোকানে যাবেন? হ্যাঁ চলুন দোকানে চলুন। দাবি কি? দাবি কি তোমার? দাবি কি? দাবি তোমার কি দাবি? তোমার দাবি কি? ক্রিম, মুখের ক্রিম তুমি তো শেষ করে দিয়েছো, আর নেই, আর নেই। তুমি আবার চলো সর্ষের তেল মেখে আবার চান করো। তোমাদের ছোট ছোট যাদের ঘরে বাচ্চা আছে তারা এই তেলটা ঘরে মাখাতে পারো। এটার মধ্যে শুধুমাত্র কালো জিরে, জোয়ান এবং রসুন তেল ভালো করে আমি গরম করে রেখেছি আগে দিয়ে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। প্রচণ্ড ভালো, বিশ্বাস করো, আমার মেয়ের খুব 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 ঠান্ডার ধাত, কিন্তু এই তেলটা যখন দিয়ে আমি মাখানো স্টার্ট করেছি, বলতে নেই ঠাকুরের দয়ায় ওর এখন মানে অতটা ঠান্ডা লাগে না। আর যদিও বা হালকা ফুলকা লাগলে এই তেলটা দিয়ে মালিশ করার পরে অনেকটা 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 কম হয়। আর বাচ্চাদের তো সবসময় ওষুধ খাওয়ানোটাও যে সর্ষের তেল মাখাতে না, কিন্তু আমি এরকম মানে কাঁচা সর্ষের তেল মাখালে ওর দেখেছি র্যাশ বেরোয়, কিন্তু এরকমভাবে ফুটিয়ে নিলে ও দেখেছি কোনো রকম র্যাশের প্রবলেম হয় না।
বলে ঠিক নয়।
তো তবুও তোমরা আগে অল্প একটু ট্রাই করবে বাচ্চাটার ওপরে, তারপরে তোমরা বেশি করে বানাবে। আমিও প্রথমে অনেকটা অল্প করে বানিয়েছিলাম, তারপরে যখন দেখি ওর স্যুট হয়, মানে কাঁচা সর্ষের তেল মাখালেই র্যাশ বেরোয়, কিন্তু যখন এরকম করে গরম তেল ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ওকে যদি মাখাই তো এই অতটাও প্রবলেম হয় না।
আমি দিচ্ছি।
না, তুমি জামা কাপড় মেলবে মাম্মা? কি হয়েছে জুতোয়? জুতোয় কি হয়েছে? কি হয়েছে জুতোয়? জুতো পরতে ভালো লাগে না? না।
কি ওটা কি? কি? হুম? কার এটা? এটা কার মা? এটা কার? কার এটা? কর তোমার? বলো আমার। আমার। হ্যাঁ, ওইখানে পড়ে। ওরে বাবা।
আটা মাখাচ্ছ মা? হ্যাঁ, তুমি কি আটা মাখাচ্ছ? হ্যাঁ, রাতে রুটি হবে? ও মা, রাতে রুটি হবে? হ্যাঁ। এটা কিসের, আপেলের রুটি? হ্যাঁ, বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে তোমার।
বল কে?
তাড়াতাড়ি আয়। কে? বল, বল কে, বল কে, বল কে? যা। বল কে? হুই, কি এনেছে বাবা তোমার জন্য? কি এনেছে? আস্তে আস্তে মেয়েকে ধরো, মেয়ে পড়ে যাবে, মেয়েকে ধরো। বাবা, এই এত বড় ব্যাগটা চাকিয়ে নিয়ে আসছে। কি আছে মা? কি এনেছে বাবা? কি এইগুলো? ইমান, শক্তিমান।
বাবা দিয়েছে মা?
হাঁপা দি, হাঁপা দি।
শেষমেশ বাবা দিয়েছে।
মানে মিষ্টি দে, মিষ্টি দে।
একটুখানি হাসো, একটুখানি হাসো।
এটা মিষ্টি আজকে তাহলে নিয়ে নেবো গেলে। আগে মিষ্টি দে, আগে মিষ্টি দে, আগে মিষ্টি দে, মিষ্টি দে, আগে মিষ্টি দাও।
একটা বাবাকে হাঁপু দিয়ে দাও, হাঁপা দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, হাঁপা দিয়ে দাও। খাবো খাবো খাবো, তুমি আর আমি মিলে খাবো। বাবা কাজে চলে যাচ্ছে, তুমি আমি মিলে খাবো। হ্যাঁ, আর বাবাকে একটা হাঁপা দিয়ে দাও, দিয়ে দাও বাবাকে একটা হাঁপা দিয়ে দাও।
নিয়ে যা না না। কি কি হয়েছে? তোকে দিলাম তো। কি
2024-এর বাচ্চা, ঠিক আছে, আমাদের থেকে অনেক অ্যাডভান্স। হ্যাঁ মা। হুম, খুব চালাক না মা, নিয়ে নিয়েছে, ঠিক বুঝেছিস বল।
দিছি না?
ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে দিই তাহলে আর বাবা নিয়ে যেতে পারবে না।
কেন তুই তো এতক্ষণ
বলছিলি গপু খাবে গপু খাবে বলে বাবার হাত দিয়ে নিলি, গপুকে দেখিয়ে দেখিয়ে তো নিলি, তাহলে গপুকে দিবি না?
গপুকে দে, গপুকে দে। তুই খাবি না, গপু খাবে।
গপুকে দিবি না? এতক্ষণ বাবা যখন দিচ্ছিল না তখন তো গপুকে দেখি দেখি নিলি খাবারটা। তোর বাবা আমার থেকে বড় চালাক, জানে মা বেটি খাবে, আমি আগে প্যাকেটটা ছিঁড়ে দিই ভাই, এখান থেকে ভাগ বসিয়ে যাই না মা? হ্যাঁ হ্যাঁ দিয়েছে বাবা, দিয়েছে। দাও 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 দাও, আমি খাবো, দাও দাও। হেভি টেস্ট মামা।
শেষ শেষ শেষ।
Hello guys, welcome back to our channel. আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আমার পরিবারের সমস্ত মানুষেরা অনেক অনেক ভালো আছে এবং আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল থেকে শুরু করলাম ব্লগটা, 1:30 বেজে গিয়েছে, সকালবেলাটা ভুল। তো যাচ্ছি একটুখানি বাপের বাড়ি, তো সেখানে গিয়ে সেখানকার মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো দিনটা শুরু করা যাক। মামা আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ, আর যেখানেই যাই না কেন আমার এই ছোট্ট ব্যাগটা আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হয়, কারণ মেয়ের সমস্ত জিনিস থাকে, যার জন্য। মানে আগে কি শুধু ড্রেস পরতাম চলে যেতাম, এখন এই একটা পুটলি নিয়ে যেতে হয়, পুটলিটা না নিয়ে গেলে হবে না, যেখানে আমার মেয়ের সমস্ত জিনিস থাকে। তো চলো রাস্তা বেরিয়ে আমরা বেরোই এবার নাকি, তাই তো বেরোবো তো?
তোমার সাথে গল্প
আসো, টাটা করে দাও একটু, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। যাচ্ছি কিন্তু, ক্রিমটা রেখে আসো, ক্রিমটা রেখে আসো, যাও, টাটা দিয়ে দাও, বলো টাটা দাদা।
বাবা।
ভিডিও তুলবি না তো ফেনা ভাত খাচ্ছি।
এরকম হয়।
আমি তো বলেছি।
বন্ধ হয় না।
কি হয়েছে দিদি?
চলে
কি হবে?
এমনি এমনি ক্যামেরা খুলে নিয়ে এসে
কর না।
বিরক্ত করিস কেন? ওর আবার প্রাইভেট টাইমে সবসময় ঢুকে। আলাপ নিরঞ্জন।
এক্সারসাইজ করবি, ছাদে যাবি, কোথায় চল
তুই নাইটি হয়ে গেলি। আলাপ নিরঞ্জন।
চল না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটুখানি গিয়েছিলাম ছাদে। এদিকে ছাদেতে গিয়ে সবাই মিলে ক্রিকেট খেলছিলাম, তার সাথে সাথে আমার মেয়েরও হাতে খড়ি দেওয়া হলো সেদিন। সবাই মিলে থাকলে বেশ ভালোই মজায় মজায় দিন কেটে যায়, কখন যে 24টা ঘন্টা পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। এদিকে মা বল করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সব দেখছি। আস্তে আস্তে বোনের হাত ধরে আমরা সবাই এক ক্রিকেট খেলা শিখছি আর কি।
দে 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 না।
হোয়াইট বল।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে।
মামা বাবাকে দিল কামড়ে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হে রানী, এই কি গো, এ বল ধরার জন্য কিন্তু ভালো ফিল্ডিং করছে, কিন্তু বলটা একটু ওর দিকেও দেয় যাতে ও যাতে ভালো ফিল্ডিং করতে পারে।
কেন
আর গুড ফিল্ডারের অ্যাওয়ার্ডটা দেওয়া হয় ওকে।
আরে ভালো ফিল্ডিং করে।
প্লেয়ার কাছে ব্যাট করতে প্রথম বলেই আউট।
ওইটা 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 ওইটা।
মেয়েকে ব্যাট করতে দাও, চুরি করে নিয়ে চলেছে।
আরে বল দে না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
এক্সাইটমেন্টে বলটাই দিয়েছে নিচে ফেলে। যা আগে বলটা নিয়ে আয়। আমার মেয়েকে দেখ না। হরে কৃষ্ণ, তুমি কি করছো?
ধরা শেখাচ্ছে।
ওই তোকে এদিকে ধর।
ও এখন যেই ট্রেনিং করছে ওকে।
এনে মিঠাই, এটা ধর।
মামা ওই নাচটা করে দাও তো। নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো নাচো এমন করে।
একবার না নাচো।
আমি মুখ দেখতে চাইছি। দেখি মুখ, দেখি পাপাকে মুখ দেখো।
দেখি হয়েছে, কি হয়েছে, দেখ দেখ।
এই বউটা কাদের? যা, বউটার ঘোমটা খুলে গেছে তো। যা, ঘোমটা খুলে গেছে তো। ও বৌমা, যা। যা বৌমা, তোমার ঘোমটা পুরো। আসো আসো, শাড়ি পরিয়ে দিই, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বৌমা, শাড়ি পরিয়ে দিই, তাড়াতাড়ি আসো।
এর কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ, কাদের কোলের বউ গো তুমি।
যা, বৌমার ঘোমটা খুলে গেল। যা, কি হবে বৌমা?